সূরাতুল মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর উনচল্লিশ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফামান তাবা মিন বাদি যুলমিহি, যে ব্যক্তি জুলুম করার পর, অন্যায় করার পর, অত্যাচার করার পর সে বুঝতে পেরেছে যে না, এই কাজটা আমি ঠিক করি নাই, আমি আমার রবের সাথে অন্যায় করেছি, আমি আমার পাড়া প্রতিবেশীর সাথে অন্যায় করেছি, আমি আমার বন্ধু বান্ধবের সাথে অন্যায় করেছি, এ কাজটা আমার ঠিক হয় নাই। ওই ব্যক্তিটি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করে, ওয়া আসলাহা, এবং নিজেকে সংশোধন করে নেয় যে আমার কাছ থেকে আমার দ্বারাই যে অপরাধগুলো হয়েছে, বর্তমান যে অপরাধগুলো আমি করে ফেলেছি, আগামীতে আমার দ্বারা আর কোনো অপরাধ হবে না, আমি নিজেকে সংশোধন করে নিলাম, আমি আমার রবের কাছে আমি সিলিন্ডার হলাম। এই মন মানসিকতায় যদি কোনো ব্যক্তি তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাই, তিনি তো সেই সত্তা যিনি তোমাদের তাওবা কবুল করে থাকেন।